তারা বলেছে সবার জন্য অধিকার আছে কেন মুসলমান না নবীর আলোচনা শুনা করবে না তাদেরও অধিকার আছে এই প্রশাসন বন্ধুরা আমাদের যথেষ্ট সহযোগিতা এবং আইন অনুযায়ী যারা কাজ করেছে আপনারা জানেন কি জানেন না কত রাত্রি পরন্ত এই গথরাত্রি রে বলতো এই গথরাত্রি রে বলতো

हर घर हय हय हर घरु नियम हेबै कोनो सुबिधे नहि किन्तु तुम राम राम बिर बिना जाय

আবার মিছি রাস্তা দেখুন ধুয়ে ধরে মিলায় নাম নদী নদী চুলুসার এটাকে এটাকে বলে এটাকে বলে জোরে বলুন

জান্নাত মা কে জান্নাত বলুন সুবহানাল্লাহ যে নারী যদি করে 13000 আগে চিন্তকট দিয়া হতো আল্লাহ নবী এসে ওই নারীকে করে জান্নাত বানিয়ে দিয়েছে শুধু নয় জান্নাত কে মায়ে পায়ের তালা করে দিয়েছে জোরে বলুন আরো আরো জোরে বলুন বলুন

পাশে পাশে আমরা অন্ধ করবো চুলো অন্ধ করবো ভাইরানাথ ভাইরানাথ মন্দিরের

आमी यह तो दुखों पड़ी हमारे यह છે शाहों से आमी

প্রত্যেকটা মানুষের আত্মা জান সে যে ধর্মেরই হোক বাপ আদম মা হাওয়া এই দুজন থেকে পৃথিবীতে মানুষ শুরু হয়েছে এই দুজন থেকে পৃথিবীতে মানুষের সূচনা হয়েছে তাই বাপ আদম আলাইহিস সালাম তিনি

আসা যারাহারাক্ষমতা তা মানুষষেরসে অপভে হয়ে ছিললো আল্লা নাবি তাদেরহাহাকে অসহাই কররি মানুষদেরকে পায় হয়েয়েছে গাি আিয়ে জন্য আল্লা নাবি বিরাই পাছে নব আমার এ লো আল্লাহ নাব মুসলুমলেন জন্য মাসেছে কারিবারীের জন্য ন হয়েছে ইন্দি অতিথিত কিিয়ে হয়েছেে। তুমি আমি নবিদাবি করে তু।

অধিকার দেওয়ার জন্য লড়াই হবে যেখানে দেশের উপর জুলুম হবে দেশের জন্য লড়াই করতে হবে কেন আমার নবী তিন আর মার মার ভূমি মক্কাত তাহলে রাসূলের সুন্নাত হলো ভালোবাসা জোরে বলুন আর জোরে বলুন এই মেসেজ গুলোই আমরা রবিউল আউয়ালের সাথে দিয়ে থাকি

আ্মাজান হাজরাতেনে না রাদি যিনি আমার ্লাহ আলা আমার मोहम्मद फरदात जोर बोलो सुभान अल्लाह अर्थात मोहम्मद लिडा, लिडा चले थे नहीं जोर जो बोलो सुभान अल्लाह तो रसूल पासा सल्लमा आप का जान हजरत आमा आमिना खुस ने विवाह होलो

اللہ نبی دادا جان حضرات رسول پاک صلی اللہ علیہ وسلم اما جان کے ڈاک میں دیکھ جی گاشا کو تیلے چھے مارے یا تو تمہیں کوتا دیں گے باوا یا تو تو خوشبو کوتا دیں گے اللہ نبی رب رمضان اوی شمائی تو تو مبارک کا جمینے بھیلو اوی تو تو بھلا شد

जी अपना शिशु वाला কথা মিলাদের কথা মওሉት এর কথা আল্লাহ লা না খুশিয়ে এ সাহাবা শুনো ওয়াজাবাতুল সাতি আমাস সাবাত তোমাদের জন্য আজীব জোরে বল সুবহানাল্লাহ হযরত সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন হুজুর শুধু এটা আমার জন্য আমাদের জন্য জারাই মিলাদ করবে আল্লাহ নবী বললেন কিয়ামত পর্যন্ত শুধু ঘটক টকুন না